আমার মাকেও বেশ কিছু বাজে কথা বলা হচ্ছে মাকে মার অ্যাকাউন্টে আমার মা আমাকে বলল আমি আমার আমাদের ইন্ডাস্ট্রিরই যারা আমাকেও বুঝিয়েছে আর কিছু আরও কিছু ইরাও আছে যারা আমার সঙ্গে কথা বলেছে আমাকে আমাকে বললে তাই কথা সবাইকে বলছি যে আমি কিন্তু কাউকে রকম বাজে কোনো রকম কোনো বাজে কথা বলিনি বা বলতে চাইনি এবার এবার খারাপ কোনো ইন্টেনশন কোনোদিনও ছিল না আর আর আমি আমি একটা কথা বলার জন্য লাইকটা করলাম আমি নিজে ভীষণভাবে চলছে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে গত চার দিন পাঁচ দিন ধরে আর তার থেকেও বড় কথা হলো যে আমার মাকেও বেশ কিছু বাজে কথা বলা হচ্ছে মাকে মার অ্যাকাউন্টে আমার মা আমাকে বলল আমি আমার আমি ভগবানের থেকে আমার মাকে বেশি আমার ভগবান বলেই মানি আমার মাও বলল যে সবাই অফেন্ডেড হয়েছে হয়তো তুই সবাইকে বল আমাকে আমার কিছু দাদা আছে আমাদের ইন্ডাস্ট্রিটি যারা আমাকেও বুঝিয়েছে আর কিছু আরও কিছু আছে দিদিরাও আছে যারা আমার সঙ্গে কথা বলেছে আমাকে আমাকে বললো আমি একটাই কথা সবাইকে বলছি যে আমি কিন্তু কাউকে রকম বাজে ইন্টেনশানে কোনো রকম কোনো বাজে কথা বলিনি বা বলতে চাইনি এবার এবার এই এই কমেন্ট করাতে যারা যারা বা কেউ যদি অফেন্ডেড হয়ে থাকে বা থাকেন আমি তাদের কাছে সরি বলছি আর এই জিনিসটাকে নোংরা দিকে নিয়ে যাবেন না প্লিজ আমার কোনো রকম কোনো রকম কোনো বাজে ইন্টেনশন বা খারাপ কোনো ইন্টেনশন কোনো দিনও ছিল না আর আর এবার এর থেকে আমি আর কিছু অনুরোধ কি করবো বাকিটা আপনাদের ওপরে আর আর হ্যাঁ এটা আমি একদম মন থেকে একদম জেনুইনভাবে বলছি যে আমি সত্যি কোনো বাজে ইন্টেনশনে কাউকে কোনো মেসেজ করিনি আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখবেন যেন আপনারা আমি আবার বললাম আরেকটা আবার সেম কথা বলছি কেন যারা আছেন তাদের সবাইকে যে আমি যে মেসেজ করেছি আমাকে হয়তো সবাইকে মেসেজ করাটা ঠিক হয়নি সবাই হয়তো আমার নাম্বারটা পাবলিক করা হচ্ছে সেই নিয়ে ভীষণ প্রবলেম চলছে যাই হোক আমি আবার আপনাদের সবাইকে বলছি যে আমি কিন্তু কোনো বাজে ইন্টেনশনে কাউকে কোনো বাজে কথা বলিনি কোনো রকম কোনো বাজে ইন্টেনশন নিয়ে কাউকে কোনো মেসেজ করিনি আপনারা সবাই ভালো থাকবেন আমি আবার সরি বলছি যদি আমার এই মেসেজ করাতে যদি কেউ অফেন্ডেড হয়ে থাকেন তাহলে আমি আবার সরি বলছি আর আর আপনারা সবাই ভালো থাকুন আমার কিন্তু কোনো রকম কোনো বাজে ইন্টেনশন কারোর ছিল না কাউকে কিছু বলার বা কিছু করার হ্যাঁ এটাই হলো যেটা সেটা হলো যে আমার সবাইকে এইভাবে সবাইকে হয়তো মেসেজ করাটা আমার সবাই অন্যভাবে নিচ্ছে জিনিসটাকে কিন্তু কিন্তু যেটা আমি আবার বলছি যে আমি কিন্তু কাউকে কোনো রকম হার্ট করার জন্য কাউকে কোনো রকম বাজে কথা বলতেও চাইনি বলিওনি আর কেউ যদি এইটা নিয়ে তাদের খারাপ লেগে থাকে আমার মেসেজ করাটা যদি তাদের খারাপ লেগে থাকে তাহলে আমি আবার সরি আমি রাখলাম আজকে আপনার ভালো থাকবেন